হ্যাঁ, আমার জামাই গতকালকে রাতে অ্যারেস্ট হয়েছে। এটা নিয়ে এত হাই উল্লাস করার কিছু নাই, ঠিক আছে? মামলা যখন আছে অ্যারেস্ট হবেই। এগুলা নিয়ে এত টেনশন করে দুঃখ প্রকাশ করে কান্নাকাটি করার কিছুই নাই।
আঁই শুধু ওসি আরিফের উদ্দেশ্যে ইয়ান হইতাম চাই, তুই গির ফোয়া যতক্ষণ সুস্থ থাকবি, যতক্ষণ আঁর ফোয়ার বিচার ন অয় এতক্ষণ। তুই যদি আইনর হারনে যদি ফাঁকি দিয়ে না বাইরে যাইত গইত্তারস, তইলে তুই আঁত্তুন বাঁচতি নি।
আপনারা যারা ভাবতেছেন আমার জামাই অ্যারেস্ট হয়েছে আর কোনোদিন বের হবে না, ওদের জন্য এক বালতি সমবেদনা। আমরা কারি কারি বান্ডিল বান্ডিল টাকা ছেড়ে আমার জামাইকে নিয়ে আসবো। আমার জামাই বীরের বেশে চলে আসবে এবং যারা এই ঘটনা ঘটাইছে তাদেরকে ছাড় দেওয়া হবে না। মাথায় রেখো, এতদিন আমরা পলাতক ছিলাম, এখন তোমরা পলাতক থাকার বেলা। এখন আমার জামাই আইনি প্রক্রিয়া শেষ করে আমার কাছে আসবে, তখন না খেলা শুরু হবে। খেলা মাত্র শুরু করছো তোমরা, শেষ করবো আমরা, ঠিক আছে? সবাই আমার জামাই যারা সাজ্জাদের যারা সাপোর্টার আছো, আমার জামাইয়ের জন্য দোয়া করবা যাতে 10-12 দিনের মধ্যে জামিন করে ফেলতে পারি, ঠিক আছে? ধন্যবাদ।
একটাই পরিচয়, সে অপরাধী, সে সন্ত্রাসী। তার দলীয় পারিবারিক কোনো পরিচয় পুলিশের কাছে নাই। কাজেই এই সমস্ত পারিবারিক বা দলীয় ব্যাকগ্রাউন্ড নিয়ে আমরা মোটেও ভাবতো না। তো সে যে অপরাধ করেছে, অপরাধ অনুযায়ী তার বিচার এবং শাস্তি আমরা নিশ্চিত করব। আওতায় আনতে হবে। এই হাবিব খান এবং সিনিয়র sazzad দুজনের কেউই দেশে নাই, এরা দুবাইতে থাকে। আমরা এই যে আপনি যেটা বললেন, এই তথ্যগুলো তার কাছ থেকে, গ্রেফতারকৃত আসামির কাছ থেকে তথ্যগুলো নিয়ে প্রয়োজনে ইন্টারপোলের রেড নোটিশ জারি করার জন্য পুলিশ সদর দপ্তরকে অনুরোধ জানাবো।
খেলা মাত্র শুরু করছো তোমরা, শেষ করবো আমরা।
প্রশ্নই ওঠে না, প্রশ্নই ওঠে না। এই যে সাজ্জাদকে ধরা হলো, গ্রেফতার করা হলো, আমি মনে করি এটা বাকিগুলোর জন্য একটা মেসেজ, একটা খুব স্ট্রং মেসেজ,
সহযোগী সবাই।
Strong message. আশা করি তারা সতর্ক হবে। এবং আমার কথা হচ্ছে, এই সমস্ত সন্ত্রাসী হয় জেলে থাকবে অথবা মহানগর এলাকার বাইরে চলে যাবে। অবশ্যই এই কয়েকদিন আগেও বায়েজিদ থানা এলাকা থেকে বায়েজিদের ওসি তার দলের তিনজন লোককে ধরেছে, দুটো বিদেশি পিস্তল সহ।
আমার জামাই বীরের বেশে চলে আসবে এবং যারা এই ঘটনা
এটা ভবিষ্যতে আরো বেগবান হবে এবং এই লোককে ধরা পড়েছে, ওর কাছ থেকে তো আমরা ইনফরমেশন আরো পাবো।
আমার জামাই বীরের বেশে চলে আসবে এবং যারা এই ঘটনা
Justice or mob violence has no place in CMP. Anybody who gets involved in mob justice will be implicated in a specific case, criminal case, and will have to face the consequences, legal consequences. Complete.